আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ 7 দিন বাংলায়। এখন স্ক্রিনে যা ছবি দেখছেন, ইনি মহারাষ্ট্রের সোলাপুরের লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী, নাম প্রনীতি সিন্ধে। ইনি বিধায়ক প্রাক্তন মুখ্যমন্ত্রী সুশীল কুমার সিন্ধের মেয়ে। এনার পরিসংখ্যানটা দিই, 2024 সালের হিসেব 6,60,70,402 টাকা সম্পত্তি, স্থাবর সম্পত্তি 4,91,72,222, অস্থাবর সম্পত্তি 1,68,98,180 টাকা। 2019 সালের হিসেব 4,79,28,210 টাকা। গত 5 বছরে বেড়েছে 1,81,42,192। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন। এনার সম্পর্কে উল্লেখ্য, সমাজ কল্যাণমূলক কাজে খুব আগ্রহী ইনি। একটি এনজিও চালান, কোনো ফৌজদারি মামলা নেই। নজরকাড়া প্রার্থী হিসাবে ইনি সবার সামনে আসছেন। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।